Tech Travellers Hub স্বাগতম। আজকে আমি আপনাদেরকে rapid pass যাদের কার্ড আছে এটা কিভাবে রেজিস্ট্রেশন করবেন অনলাইনে সেটা দেখাবো। প্রথমে আপনি একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে এখানে rapid pass dot com dot B D লিখে সার্চ দিবেন, অথবা শুধু র্যাপিড কার্ড স্পেস বিডি দিয়ে গুগলে সার্চ করতে পারেন। তো যখন rapid pass rapid pass dot com dot B D ওয়েবসাইটে ঢুকবেন, ঢোকার পরে এখানে দেখেন এখানে বিভিন্ন বিষয়ে বলা আছে, যেমন rapid pass থাকলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর রিসেন্টলি হাতির ঝিলের বাসগুলোতেও rapid pass চালু করেছে চক্রাকার চক্রাকার বাস সার্ভিসে। আচ্ছা, এখন আমরা যাচ্ছি যে রেজিস্ট্রেশন কীভাবে করে। এখানে দেখেন সাইন ইন একটা অপশন আছে, সাইন ইনে যাব। সাইন ইনে যাওয়ার পরে এখানে যদি যাদের আর যাদের নাই তারা কি করবে, তারা হচ্ছে নিবন্ধন করুনে ক্লিক করবে।
রেজিস্ট্রেশন আছে তাদের ইমেল অ্যাড্রেস প্লাস হচ্ছে পাসওয়ার্ড দিয়ে ঢুকতে পারবে।
নিবন্ধন করুনে এখানে প্রথমে নাম দিতে হবে। চলুন শুরু করি। এখানে বাংলায় দিয়েছে, প্রথমে নাম দিতে হবে, শেষ নাম দিতে হবে, মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিতে হবে দুইবার। তারপর নিবন্ধন করুন ক্লিক করতে হবে। তো আমি এটা করতেছি। আচ্ছা, এখানে একটা বিষয় বলা আছে, আপনার যদি rapid pass কার্ড ইতিমধ্যে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে নতুন অ্যাকাউন্ট খুলতে অবশ্যই পূর্বে ব্যবহৃত মোবাইল নাম্বারটি ব্যবহার করুন। নতুন কার্ডের ক্ষেত্রে যে কোনো মোবাইল নাম্বার ব্যবহার করা যাবে। আচ্ছা, ঠিক আছে। তো আমরা আগে আমি রেজিস্ট্রেশন করেছিলাম, সেটা সম্ভবত আমি পেলাম না, তো আবার নতুন করে করতেছি, দেখা যাক। এখানে এখন নিবন্ধন করুনে ক্লিক করছি। এখানে একটা ওটিপি আসছে মোবাইলে, ওটিপিটা দিতে হবে। ওটিপিটা আসার পরে সাবমিট করবেন। ওটিপিটা দেওয়ার পরে সাবমিট দিলাম। দেখেন এখন এখানে বলতেছে সফলভাবে সাইন ইন হয়েছে। এখানে দেখেন আমাকে বলতেছে বিস্তারিত দেখুন, কার্ড স্ট্যাটাস অ্যাক্টিভ, বিস্তারিত দেখুন। এখানে আমার এই একটা কার্ড, কার্ড নাম্বার, নাম আর জন্ম তারিখটা হিডেন রেখেছে, অ্যাক্টিভ কার্ডের অবস্থা, আর ব্যালেন্স তিনশো আট টাকা আছে এরকম বলতেছে। সর্বশেষ হালনাগাদ বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো এখানে দেখাচ্ছে আমি এই লাস্ট কবে রিচার্জ করেছি, কোথায় গিয়েছি, এগুলা। তো এভাবে আপনারা আপনার লাস্ট ট্রানজ্যাকশনগুলোও এখানে দেখতে পারবেন, সাম্প্রতিক ট্রানজ্যাকশনগুলো। এটি একটি অফ অফলাইন কার্ড, তাই ওয়েবসাইটে রিয়েল টাইম ব্যালেন্স দেখা যাবে না। পরিবহন অপারেটর ট্রানজ্যাকশন সার্ভারে পাঠালে তবেই ব্যালেন্স ও বিবরণ আপডেট হবে। আচ্ছা, যেটা হচ্ছে যে ইনস্ট্যান্ট আপডেট হবে না, ওই ব্যালেন্স পাঠানোর পরে এটা আপডেট করা হয়। আচ্ছা, এটা এডিটে গেলে আপনি কি করতে পারবেন দেখেন, এখানে rapid pass নাম্বারটা আর এডিট করা যায় না, নাম, পিতার নাম, মাতার নাম এগুলো অ্যাড করা যায়, জন্ম তারিখ, এগুলো সব ম্যান্ডেটরি। আপনি যদি একবার অ্যাড করেন তাহলে সব ম্যান্ডেটরি করে সাবমিট করতে হবে।
তো যাই হোক, আমি এটা ক্লোজ করে দিচ্ছি। আর নতুন কার্ড নিবন্ধন করুন, এখানে নতুন কার্ড দেওয়া যাবে। আর কার্ড রিইস্যুর আবেদনটা কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন বাম পাশে ড্যাশবোর্ডের নিচে কার্ড রিইস্যুর আবেদন অপশন আছে। নতুন রিইস্যুর আবেদন করতে হলে এখানে ক্লিক করুন। আবেদন অনুমোদন হতে তিন কর্মদিবস সময় লাগতে পারে। আবেদনটি অনুমোদন হলে রিইস্যু ফর্ম ডাউনলোড করে আগে পনেরো দিনের মধ্যে কার্ডটি রিইস্যু করার জন্য নিকটস্থ rapid pass কেন্দ্রে বিক্রয় কেন্দ্রে যোগাযোগ করতে হবে। এই নতুন আবেদন করতে হলে এখানে ক্লিক করতে হবে। দেখেন এখানে সিলেক্ট করতে হবে আপনার যে র্যাপিড পাসগুলো আছে যেটা আপনি রিইস্যু করতে চান। সিলেক্ট করার পরে নাম আসবে, হারিয়ে গিয়েছে, নষ্ট হয়েছে, এরকম যেটাই হয়, হারালে অথবা নষ্ট হলে যেটা হবে সেটা সিলেক্ট করবেন। ঠিক আছে, সিলেক্ট করার পরে হারিয়ে যাওয়া কার্ডের ক্ষেত্রে নতুন কার্ডের জামানত হিসেবে দুইশো এবং রিইস্যু ফি বাবদ দুইশো সহ মোট চারশো টাকা জমা দিতে হবে। মানে নতুন কার্ডের জামানত হিসেবে দুইশো আর রিইস্যু বাবদ দুইশো, চারশো টাকা জমা দিতে হবে। নতুন ইস্যুকৃত কার্ডের শুধুমাত্র পুরাতন কার্ডের পূর্বের ব্যালেন্সটা পাওয়া যাবে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে একবার জামানত দুইশো টাকা দেওয়া ছিল আগের কার্ডে, তারপরে আবার নতুন করে তারা জামানতটা কেন নিবে? শুধু রি হারিয়ে যাওয়া কার্ডের ক্ষেত্রে নতুন কার্ডের জামানত হিসেবে দুইশো, ইস্যু ফি বাবদ দুইশো কেন নিচ্ছে আমার ঠিক বোধগম্য না। কারণ আগে তো আমি জামানত দুইশো টাকা দিয়েছি, তো সেই দুইশো টাকাই তো এখানে চলে আসা উচিত। নষ্ট হয়েছে ক্ষেত্রে কি শুধু পরিবর্তনের জন্য রিইস্যু টাকাটা নেবে। এখানেও আসলে আমি যেহেতু আমি একবার দুশো টাকা জামানত দিয়েছি, তো রিইস্যু হারা হারিয়ে গেলে সেক্ষেত্রে আবার কেন দুশো টাকা নিবে সেটা আমি ঠিক বুঝতে পারলাম না। এখানে ফটো আইডি সিলেক্ট করতে বলছে, যেটা দিবেন এনআইডি, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা বার্থ সার্টিফিকেট, আর ফটো আইডি নাম্বার এটা দিতে হবে। ইস্যুর রিইস্যুর কারণটা দিবেন। এখানে যদিও কারণ একবার লেখা আছে, তারপর ডিটেলস যদি লেখার প্রয়োজন হয় লিখবেন। রিইস্যুর আবেদন সম্পন্ন হলে অনুমোদনের জন্য অপেক্ষা করুন। আবেদনটি অনুমোদন হতে তিন কর্মদিবস সময় লাগতে পারে। আবেদনটি অনুমোদন হলে রিইস্যু ফর্মটি ডাউনলোড করে পনেরো দিনের মধ্যে কার্ডটি রিইস্যু করার জন্য নিকটস্থ rapid pass বিক্রয় কেন্দ্রে যোগাযোগ করুন। আমি শর্তাবলী মেনে চলছি, মেনে নিচ্ছি, এরকম ইয়া আর কি মেনে টিক দিতে হবে। টিকটা বোঝা যায় না, এখানে টিক দিয়ে তারপর সাবমিট দিতে হবে। ঠিক আছে, ফিরে যান হচ্ছে ব্যাক। তো আমি যেহেতু হারাইনি তো আমি ফিরে যাচ্ছি। আপনারা এখানে যার হারিয়ে গেছে বা রি ভেঙে গেছে এটা করতে পারেন। আর ব্ল্যাক লিস্ট অপারেশন আর একটা অপশন আছে, দেখেন এখানে গেলে যে ব্ল্যাক লিস্ট একটা কার্ড সিলেক্ট করলাম ধরেন, তারপর নাম চলে আসলো। তো সর্বশেষ কত রিচার্জ করা হয়েছে, তারিখ কত আনুমানিক, এটা আর নাম্বার, এগুলা ফটো আইডি নাম্বার দিতে হবে। এখানে আবেদন ফর্মটি পূরণের পর একটি প্রিন্ট কপি সহ আপনার কার্ডটি নিকটস্থ ডাচ বাংলা ব্যাংকের শাখায় জমা দিয়ে প্রাপ্তি স্লিপ বুঝলেন। কার্ডটি ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ কর্তৃক সংশোধিত হলে আপনার জমাকৃত শাখায় প্রেরণ করা হবে এবং ব্যাংকের শাখায় পৌঁছানো সাপেক্ষে আপনাকে ফোন বা বার্তার মাধ্যমে জানানো হবে। সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আমি শর্তাবলী মেনে নিচ্ছি, এই টিকটা দিয়ে আবার সাবমিট করতে হবে সেক্ষেত্রেও যদি ব্ল্যাক লিস্ট হয়ে থাকে। তো আর এখানে মতামত পরামর্শ একটা অপশন দিয়েছে নতুন আবেদনের ক্ষেত্রে। দেখেন নতুন আবেদন এখানে একটা অপশন দিয়েছে, মতামত পরামর্শ এটাও এখানে দেওয়া যাবে। আর ফিরে যাই, আচ্ছা আমি হোমে ফিরে যাচ্ছি, হোমে যান, এখানে যে এটা হচ্ছে হোম। তো আমার এখানে যে প্রোফাইল, এখানে ক্লিক করলেই ড্যাশবোর্ড আর সাইন আউট আছে। তো ড্যাশবোর্ডে যেতে হবে আপনাকে নর্মালি। ড্যাশবোর্ডে গেলে আপনার কত যতগুলো কার্ড আছে এখানে দেখাবে, এই এটাই ডিটেলস। আর এই র্যাপিড পাসে একটা নতুন একটা ফিচার অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে আপনি রিচার্জ করতে পারবেন, বিভিন্ন ধরনের অ্যামাউন্ট এখান অনলাইনে রিচার্জ করতে পারবেন। এটা খুবই প্রয়োজন ছিল, অনেক দিন ধরে এটা আমরা বলতেছিলাম যে কেন হচ্ছে না কেন হচ্ছে না। তো অবশেষে এটা মেট্রো রেল কর্তৃপক্ষ বা এই র্যাপিড পাস কর্তৃপক্ষ সবাই আর কি, mrt পাসেও হবে সম্ভবত, র্যাপিড পাসও হবে। তো এখানে আপনি রিচার্জও করতে পারবেন, আর হয়তো অল্প কয়েকদিনের মধ্যেই, আমার ধারণা এটা খুব বেশি দেরি হওয়ার কথা না। এই হচ্ছে কিভাবে আপনারা এটা mrt পাস, এই র্যাপিড পাসের ওয়েবসাইটে আপনার কার্ডটি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন না করলে কিন্তু আপনার কার্ড হারিয়ে গেলে সেটা আর আপনি কোনোভাবে ব্যালেন্সটা ফেরত পাওয়ার সুযোগ নেই। এই কারণে রেজিস্ট্রেশন করা ভালো। যে কোনো প্রবলেমে এখানে আপনি আপনার প্রবলেমগুলো এই ওয়েবসাইটের মাধ্যমে জানাতে পারবেন। আর এখানে দেখেন নতুন কার্ড নিবন্ধন, এখানে আরও কার্ড অ্যাডও করা যাচ্ছে। যেহেতু কার্ড নাম্বারটা লিখুন, যাচাই করুন দিলেই এখানে নতুন কার্ডও অ্যাড হবে। তো এই যা যাচাই করুন দিলে। আচ্ছা যাই হোক, আমার এই ইয়া আমি আবারও আপনাদেরকে একটা নতুন ভিডিও নিয়ে আসব যখন রিচার্জের অপশনটা ইনেবল হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি কোনো কোনো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বলার জন্য। ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।